তিনি এই ভোটের প্রচারে নেমেই প্রথম দিন বিতর্ক তুঙ্গে তুলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন করে। তারপর তো রাজনীতির জল গড়ালো Election Commission পর্যন্ত। Election Commission শুধু সতর্ক করেনি দিলীপ ঘোষকে, Election Commission জেপি নাড্ডাকে ট্যাগ করে সতর্ক করেছে। তবে দিলীপ ঘোষ কি বলেছিলেন যার জেরে Election Commission এত কড়া হচ্ছে, শোনাবো।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, বলে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
এরপর অবশ্য দিলীপ ঘোষ ক্ষমাও চেয়েছিলেন, শুনুন।
আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অসংসদীয়, যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ ব্যবহার, গালাগালি দেবে, কেন? আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই?
দিলীপ ঘোষ যতই ক্ষমা চান, Election Commission অত্যন্ত কড়া। দিলীপ ঘোষ যেন ভবিষ্যতে এরকম আর না করেন, এই সতর্কতার সঙ্গে সঙ্গে কিন্তু J P Nadda সর্বভারতীয় সভাপতি কেউ বলেছে Election Commission যে তার দলের কেউ যেন এরকম কাজ আর পুনরাবৃত্তি না করেন। কি বলছে Trinamool কংগ্রেস, ব্রাত্য বসুর কথা শুনুন।
মেসোমশাই দিলীপ বুঝতে পারলেন যে মেসোমশাইয়ের চিমটি কাকে বলে। এই নির্বাচন কমিশনকে তো উনি মেসোমশাই মেসোমশাই বলে ব্যঙ্গ করছিলেন। তা মেসোমশাই একটা জানিয়ে দিল একটা চিঠি দিয়ে, ভোটে লড়ুন, ভোটে কীর্তি আজাদের কাছে হারুন, তারপর আবার দূরে কোথাও প্রচার করতে চলে যাবেন, কি আছে? রাজ্য সভাপতিকে তো অনেকদিন আগে সরিয়ে দিয়েছে, কোনো পদেও এখন নেই। নিজের খুশি মতো বক্তব্য দিয়ে বেড়ান, তার জন্য পার্টি থেকেও ভর্ৎসিত হন, পার্টি আপনাকে সতর্ক করে, Election Commission করলো। এবার শেষ ভর্ৎসনাটা জনগণ করবে দুর্গাপুর বর্ধমানে বিপুল ভোটে হারিয়ে।
এই নিয়ে নয়াদিল্লির প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে কথা বলবো। জ্যোতির্ময়, এটা তো জেপি নাড্ডাকে মেনশন করে সতর্ক করা, এটা তো খুব তাৎপর্যপূর্ণ, বাকি সবার জন্যই মেসেজ।
দেখো, দিলীপ ঘোষের বেফাঁস মন্তব্যের জেরে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে কড়া নির্দেশ গেল জাতীয় নির্বাচন কমিশনের। অবশ্যই এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জেপি নাড্ডাকে স্পষ্টভাবে বলা হয়েছে যে কথা, তা হচ্ছে যে দিলীপ ঘোষ যে ধরনের মন্তব্য করেছেন তার পুনরাবৃত্তি যেন আর না হয়, দলের অন্দরে সেই বিষয়টি তাকে নিশ্চিত করতে হবে। গত ১ মার্চ জাতীয় নির্বাচন কমিশন একটি নোটিফিকেশন দিয়েছিল, সেখানে অত্যন্ত ডিটেলসে তারা কোনো ব্যক্তি, কোনো প্রার্থী, কোনো রাজনৈতিক নেতৃত্ব কারোর ব্যক্তিগত জীবন নিয়ে, কারোর ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য করা যাবে না, কোনো ব্যক্তিগত অ্যাটাক করা যাবে না, এই বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছিল। সেই নির্দেশিকা অ্যাটাচ করে জেপি নাড্ডাকে জানানো হয়েছে যে দলের সব স্তরের নেতৃত্ব যারা নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত তাদের উদ্দেশ্যে নির্দেশিকা জারি করতে হবে বিজেপি সর্বভারতীয় সভাপতিকে এবং সতর্ক করতে হবে যেন দিলীপ ঘোষের ঘটনার পুনরাবৃত্তি না হয়। ফলত একদিকে নির্বাচন কমিশন তারা দিলীপ ঘোষকে সেন্সার করেছে, দিলীপ ঘোষকে কড়া ভাষায় তাকে সতর্ক করা হয়েছে যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়।
হুম হুম
কিন্তু যে এম্বারাসমেন্ট দিলীপ ঘোষের কারণে জেপি নাড্ডার হলো, তার প্রেক্ষিতে দল তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় কিনা, তাকে নতুন করে সতর্ক করে কিনা, আমাদের নজর থাকবে সেদিকেই।
এক্স্যাক্টলি। জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ। হাতে আমার সময় একদম নেই, তবে শেষ করতে করতেও আপনাদের বলে দিই, দিলীপ ঘোষ তিনি যতই সতর্কবার্তা পান ইলেকশন কমিশনের থেকেও, মেশো মশাইয়ের কোট আনকোট মেশোর থেকেও, তিনি কিন্তু যা ছিলেন তাই আছেন আজও। কীর্তি আজাদকে কি বলেছেন শোনাবো।
TMC আজকে এত নামছে, এত নিচে নামছে, বাঁচার কোনো রাস্তা নেই। আর সাধারণ যে সৌজন্যবোধ সেটাও চলে গেছে। আমাদের এখানকার প্রার্থী কোন সাত সমুদ্র তরুণ নদীর পার থেকে এসেছেন, তিনি বর্ধমান দুর্গাপুর সম্বন্ধে কিছু জানেন না, এখানকার লোক ওনার সম্বন্ধে কিছু জানে না। তিনি কীভাবে অ্যাটাক করছেন, আমাকে কীভাবে গালাগালি দিচ্ছেন, তো এটাই উনি বুঝে গেছেন যে TMC করতে হলে ছোটো লোক হতে হবে, আর সেরকম ব্যবহার করছেন। আর কি পরিণাম হলো, পার্টির লোকেরা এমন তাড়া করলো, মন্দিরে গিয়ে লুকোতে হলো। বেশি বেশি বার বেরো না। আমি তো এ তো পহলি ঝাঁকি হ্যায়, বচ কে রহনা রে বাবা, বচ কে রহনা রে, TMC সে বচ কে রহনা, কীর্তি আজাদ।